কি বাবা, কি রে কাহা, ই কাহা, কি কি রে এখানে কি কি কাহা?
কি কাহা ওখানে কি হইলো? ওখানে কি হইছে? হ্যাঁ এই যে এই
এই দেখছু, দাঁড়া দাঁড়া দাঁড়া, মন তো হিন্দুক রে বাবা, হিন্দুক রে বাপ রে।
ওখানে হ্যাঁ কি ওখানে কি কাহা? এই যে
এই দেখি আগে, দেখি আগে, দেখছি, দাঁড়া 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 দাঁড়া, দেখি এখানে কি আছে।
কিছুই তো দেখা যায় না। কাহা ও কাহা আগে আগ দিও না। ও কাহা ও কা কি বা আছে না আছে?
আরে বাবা দেখি, দাঁড়া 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 দাঁড়া,
কাহা আগে আত্মা দিও না করুন।
হ্যাঁ কাহা, আরে বাবা দেখি দেখি, কি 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 বাবা, কি বাবা, ই ই ই কাহা না মেলা মাছ রে কাহা।
কাহা এ কাহা ও কি মাছ?
হ হ, এই তারপরে একটা ডিমও পাইলাম।
কাহা ও কি কি
রোজ তো রোজ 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 কাহা রোজ কি রে বাবা, দাঁড়া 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 দাঁড়া, এই কাহা, এটা কত মাছ রে বাবা।
কাহা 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 ওখানে কি খাল?
খাল খাল না সিন্ধুক রে বাবা।
খাল কিসের খাল?
এই দেখ, হ এই দেখ,
সিন্ধুক? বাবা বিলের মধ্যে বলে সিন্ধুক আইছে।
ওই তো, এই দেখ, এটা কি রে বাবা, তাই আমি কি কব তাই ক।
কিসের সিন্ধুক কাহা ওটা? ওটা লোহারও মতো দেখা যায়, লোহার সিন্ধুক।
লোয়ায় মনে হয় তাই।
বাবা পুরাতন সিন্ধুক।
হ
বাবা বিলির মধ্যে সিন্ধুক, আশ্চর্য সিন্ধুকের মধ্যে মাছ, আশ্চর্যজনক কথা কাহা।
হয় রে বাবা, এই দেখ
ও বাবা গাদি মাছ মনে হচ্ছে, খালি হাত দিয়ে বাইরে হতে চাও।
গাদি মাছ হয় কাহা,
কা সিন্ধুকের মধ্যে হাজার হাজার মাছ। হ্যাঁ দেখি তো
এই দেখ, দেখছ?
কাহা, তুমি কি সিন্ধুক তুলবে পারবে না?
হ্যাঁ দেই চেষ্টা করে দেহি আগে।
হ্যাঁ কাহা, ও কাহা সিন্ধুকের মধ্যে গেলাম টিহা পয়সাও থাকে কাহা।
হ্যাঁ আচ্ছা দেহি রে বাবা, দাঁড়া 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 দাঁড়া,
হ্যাঁ আচ্ছা দেখো কাহা, ওই মুহূর্তে যেখানতে দেহ তো টান দিয়ে তোলা যায় নাকি সিন্ধুক তো?
আচ্ছা দেখতেছি।
কাহা দেহ টান দেও সিন্ধুক। এ দেখা যায় কাহা পারবে না?
আরে বাবা কঠিন, পারলাম না।
এ কাহা ও কাহা সিন্ধুকের মধ্যে গেলে মেলা টিহা পয়সা থাকে কাহা।
আর একজন ডাক দে বাবা, তুই একটু ধর, তুই একটু ধর তো বাপ, তুই একটু ধর তো।
হ্যাঁ কাহা আচ্ছা লেও আমি সাহায্য করি।
হ্যাঁ ধর ধর ধরে ধর
ওটো ওটো ওরে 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 বাবা কাহা এটা সিন্ধুক না কি এ?
ধরে। হ্যাঁ কি বাবা দেখ, দেখি আগে রোজ।
কি এ এটা কি? ও কাহা এটা টিবল।
হ্যাঁ ওই তাই তো দেখছি রে বাবা, এখানে থুইছে কি এটা?
এ এখানে টিবল আসলো কে বহিরিয়া?
আল্লাহ জানে, এই মাছও রে বাবু রে।
হ্যাঁ টিবলের মধ্যে মাছ যা রয়েছে।
এই দেখ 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 দেখ, দেখছু দেখছু কাহা,
বাবা বাবা টিবলের মধ্যে কত মাছ যা রয়েছে। কাতে তো আর আছে না।
দেখ
টিউবওয়েলের মধ্যে দেখ তো, আমি মনে হচ্ছিলাম কার সিন্দুক, এখন দেখতেছি টিউবওয়েল ভাঙা।
না রে বাবা, এই টিউবওয়েলের ভিতরে মাছ যা আসিল কিটা থুইছিল রে কাহা, তাই কত।
ও মনে হয় যে টিউবওয়েলের মধ্যে পানি আটকে আসিল, আর এই বর্ষার পানি চলে গেছে, কিন্তু মাছ ওই টিউবওয়েলের মধ্যে বাসা বানা রয়েছে, তাই নিয়ে কাহা?
হ হ হ হ হ হ এই দেখ কাহা।
আমি মনে হচ্ছিলাম কার সিন্দুক,
না রে বাবা, টিউবওয়েল কে জানি খেলা থুইছিল, বুঝছু কাহা? কাহা দিয়েছু কত দিলু তো,
দেখছি তো কাহা কত মাছ আছিল, খালি টাকি মাছ।
ওই তো। হ্যাঁ কালা এই পা এইটের ভিতরে আসিল বাবা, এই দেখ দেখ আগে দেখিলে
কাহা কাহা দেখো তো টিউবওয়েলের মধ্যে আর মাছ আছে না? টিউবওয়েলের মধ্যে মাছ, আশ্চর্যজনক কথা একটা।
কি বাবা আরো আছে, এই যে একটা,
আরো আছে বাবা, টিউবওয়েলের মধ্যে মাছ
আর নাই রে বাবা। কি বাবা আরেকটা আছে, আরেকটা
আরেকটা আছে, এই যে এই যে কাহা একটা, হ্যাঁ বাবা, আমি মনে হচ্ছিলাম কার সিন্দুক গাড়া, ও যে আরেকটা, হ্যাঁ বাবা, মাছ খালি বাড়াতেইছে বাবা।
না। ও
এটা কাহা জাদুর কলমল তো লয় কাহাবার।
না রে, কিরা জানি থুইছিল রে কাহা, আর নাই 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 নাই।
আচ্ছা কাহা টিউবওয়েলটা বাড়িতে লিয়ে যায় না,
হ্যাঁ আমি পাইলে আমি তোমাকে দেবো, পাগল টাগল হয়েছে না, আমি দুই বাটলি যাবো, আর আমি নিয়ে যাবো, দেবো এখন।
তুমি নিয়ে যাও তাহলে।
দাঁড়াই কাহা, আমার মাছ হয়ে গেছে বাজার।
কাহা তাহলে তোমার বাড়িতে একটা টিউবওয়েল গাড়ি লাও গা নাকি?
হ এই তো গাইবো, আমার মাছ খাবার মাছ হয়ে গেছে, এখন আমি বাইর চলে যাবো।
বাবা মাছ মেলা মাছ। হ্যাঁ আচ্ছা, তাহলে আর কুচি মারবেন না।
না না, ও তো আর মারবই না, মাছ পাইস না।
আচ্ছা তাহলে চলে যান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।